আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম ইন্ডিয়ান কিছু কালেকশনে। ইন্ডিয়ান সনপরির মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন আপনাদের জন্য আমরা নিয়ে আসি। যারা নাকি ইন্ডিয়ান প্রোডাক্ট খুঁজছেন এই সমস্ত সুন্দর সুন্দর ডিজাইনগুলো থেকে নিতে পারবেন। আমাদের কাছে এক একটা ডিজাইনে চারটা চারটা করে কালার থাকবে। আপনি চাইলে যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন। সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষের জন্যই হবে। জামার মধ্যে চমৎকার কাজ করা থাকবে, সিকোয়েন্স বসানো থাকবে। ওড়নাটা দেখেন বিশাল সাইজের, সম্পূর্ণ একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। আর সেলোয়ার কাপড়, ইনারের কাপড় একসাথে দেওয়া থাকবে। যারা যারা এই কালেকশন গুলো থেকে নিতে চান ভিডিও থেকে স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট গুলো অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চান এই সুন্দর সুন্দর কালেকশন গুলো তাড়াতাড়ি দিও, সুন্দর সুন্দর কালেকশন গুলো থেকে নিতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আমাদের যে নাম্বার গুলো দেওয়া থাকবে ওই নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট গুলো অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর এই প্রোডাক্ট গুলো প্রাইস কিন্তু অনেক কমায় দিছি আমরা। সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট গুলো নিতে চাইলে আমাদের সঙ্গে যুক্ত থাকতে হবে। তাকিয়া বুটিক থ্রি পিস সবসময় চেষ্টা করে আপনাদের পছন্দের ডিজাইন কালার গুলো আপনাদেরকে উপহার দিতে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন গুলো আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। যেহেতু ঈদ চলে আসতেছে, ঈদের মধ্যে কিন্তু জর্জেট কালেকশনের অনেক চাহিদা থাকে, তাই একটু দেরি না করে আপনারা কিন্তু চটজলদি অর্ডার করে ফেলবেন। এই প্রোডাক্ট গুলো কিন্তু শেষ হওয়ার আগে আপনার কালেকশনে রাখতে হবে। ঈদ যদি আরো ঘনিয়ে আসে এগুলোর দাম কিন্তু আরো অনেক বেশি বেড়ে যাবে। এখন যে প্রাইসটা আমরা আপনাকে দিচ্ছি, ঈদ কাছে আসলে কিন্তু এই প্রাইসটা পাবেন না। কমপক্ষে একশো থেকে দুইশো টাকা পর্যন্ত এক একটা প্রোডাক্টটা বৃদ্ধি পেয়ে যাবে। তাই দেরি না করে আপনারা অতি তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার। এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আমাদের দোকানে চলে আসছে। শুধু বলবেন আপনার কোন ডিজাইন কোন কালার গুলো বেশি ভালো লাগছে, যে ডিজাইন যে কালার গুলো বেশি ভালো লাগবে আপনি শুধু বলবেন, আমরা ওই প্রোডাক্ট গুলো আপনাকে দিয়ে দেবো। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন আগে প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে প্রোডাক্টের দাম পরিশোধ করবেন। কোনো কারণে আপনার পছন্দ না হলে শুধু কুরিয়ার সার্ভিসের খরচটা দিয়ে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। আর যে যখন যে যখন এই ভিডিওটা আমাদের দেখবেন তখনই কিন্তু ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার এমন কারো কাছে হয়তো ভিডিওটা যাবে যারা নাকি এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো খুঁজতেছে, ভালো মানের প্রোডাক্ট গুলো খুঁজতেছে। আপনার শেয়ারের মাধ্যমে আপনার ফ্রেন্ড, আপনার আত্মীয় স্বজন, রিলেটিভ যারা নাকি বিজনেস করে তাদেরকে আপনার একটা প্রোডাক্ট নিয়ে সুযোগ করে দিতে পারেন। দেখেন এটা হচ্ছে গিয়ে কোয়ালিটিটা দেখেন, কাছ থেকে যদি আপনার দেখেন অনেক চমৎকার, খুবই সুন্দর একটা কালেকশন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আর আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি আপনার কোনো কারণে সেল না হয়, আপনি কিন্তু এক্সচেঞ্জ করে পরিবর্তন করে নতুন প্রোডাক্ট, অন্য ক্যাটাগরির প্রোডাক্ট নিতে পারবেন। এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আপনি নিলে বিক্রি করতে পারবেন। দেখেন ওড়নাটার সাইজ দেখেন অনেক বেশি বড়, অনেক বেশি বড়, খুব বেশি বহরের এক একটা ওড়না পেয়ে যাবেন। আর সেলোয়ার ইনারের কাপড় একসাথে পেয়ে যাচ্ছেন। চমৎকার এই কালেকশন গুলো এগুলো হচ্ছে গিয়ে ইন্ডিয়ান সনপুরি কালেকশন, খুবই সুন্দর সুন্দর, সম্পূর্ণ ফ্রি সাইজ। দেখেন একবারে গলা থেকে পা পর্যন্ত আপনি যতটুকু ইচ্ছে লং দিয়ে জামাগুলো বানাতে পারবেন। আর এই কালেকশন গুলো কিন্তু সারা বছর সেল হয়, এমন না শুধু ঈদের সময় সেল হয়, এগুলো সারা বছরে সেল হয়, কিন্তু ঈদকে কেন্দ্র করে একটু বেশি পরিমাণে সেল হয়। এখন যদি আপনি এই প্রোডাক্ট গুলো আপনার স্টকে না রাখেন, আপনি কিন্তু আপনার কাস্টমারকে ধরতে পারবেন না। আপনার কাস্টমার কিন্তু অন্য কোথাও চলে যাবে জর্জেট জামার জন্য। জর্জেট জামার এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে চাইলে এখনই যোগাযোগ করতে হবে তাকিয়া বুটিক থ্রি পিস শোরুমে। তাকিয়া বুটিক শোরুম মানে ব্যতিক্রমী কিছু প্রোডাক্টের সমাহার। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা চারটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, যে কোনো সাইজের মানুষের জন্য এগুলো অনায়াসে থ্রি পিস বানাতে পারবেন। দেখেন ইনারের কাপড় থাকবে আলাদাভাবে, সালোয়ারের কাপড় আলাদাভাবে, পরিপূর্ণভাবে দেয়া আছে, আপনারা চাইলে যে কোনো মানুষের জন্য বানাতে পারবেন। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস, যেগুলো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি ইন্ডিয়ান থ্রি পিস। এগুলোর মধ্যে ইনারের যে কাপড়টা থাকে এটা কিন্তু টপেটর কাপড়, খুবই ভালো কোয়ালিটির কাপড়। এগুলো কিন্তু বেশি এই যে বাটারফ্লাই কাপড় না, এগুলো টপেটর কাপড় দেওয়া, ইন্ডিয়ান টপেটর যেটা সেটা খুবই ভালো মানের উন্নত মানের কাপড় দিয়ে কিন্তু আমরা আপনাদের জন্য প্রোডাক্ট গুলো নিয়ে আসছি। যে কোনো কালার নিতে পারবেন, আমরা এক কালারে যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন, তবে অবশ্যই সেট ভাবে নেওয়ার চেষ্টা করবেন। সেট ভাবে নিলে কি হবে, আপনার চারটা কালার আপনি কাস্টমারকে দেখাইতে পারবেন। চারটা চারটা করে কালার যদি এক একটা ডিজাইন থেকে নেন, কাস্টমারদেরকে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রোডাক্ট গুলো বেচতে পারবেন। আর প্রতিটা ডিজাইনের কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য, আলাদা আলাদা কোয়ালিটি আছে। দেখেন এই ডিজাইনটা যদি আপনাদের কাছ থেকে ধরুন, এই ডিজাইনটা দেখেন, কাজগুলো দেখেন ওনার কি সুন্দরভাবে চমৎকার ভাবে কাজ করা আছে, সুন্দরভাবে চমৎকার ভাবে কাজ করা আছে। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। আমরা কিন্তু একটা ভিডিওতে কিন্তু সব কালার সবগুলো ডিজাইন কিন্তু দেখানো সম্ভব হয় না, কারণ হচ্ছে একটা ভিডিওতে যদি সব দেখাতে যাই অনেক সময় অনেক লং হয়ে যাবে ভিডিও। আমরা জাস্ট অল্প কিছু কালার ডিজাইন দেখিয়ে আপনাদেরকে শুধু বোঝাতে চেষ্টা করি যে এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে বর্তমানে। দেখেন আপনি যদি এই ক্যাটাগরি থেকে নিতে চান, ইন্ডিয়ান সনপরি কালেকশন নিতে চান, এই ডিজাইনগুলো থেকে আপনি নিয়ে নিতে পারেন। স্টক সীমিত আকারে আছে, যারা নিতে চান অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। আমাদের দোকানটা থেকে বান্টি বাজার, Ayesha plaza market, U C B bank, Pubali bank মার্কেটে আমাদের দোকানটা অবস্থিত। আপনারা চলে আসবেন দোকানে সপ্তাহে সাত দিন, যে কোনো দিন আসলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।